সমস্ত সত্যি জানতে পেরেই পরমাকে বাড়ি থেকে বের করে দিল বড়মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অভ্র চলে যাওয়ার পরেই পরমা ঘরে চলে আসে। সেখানে এসেই ভাবতে থাকে, অভ্র কি কোনোভাবেই জানতে পেরে গেছে তার আর আদিত্যর যে একটা সম্পর্ক ছিল সেই সম্পর্কের কথা, নাকি সত্যিই তার ডাক এসেছে তাই চলে যেতে হয়েছে, কিছুই তো বুঝতে পারছি না। পরমা যখন নিজের ঘরে বসে একা একাই কথা বলতে থাকে আর এসব কথা ভাবতে থাকে, ঠিক সেই মুহূর্তে গায়ত্রী দেবী সেখানে এসে হাজির হয়। পরমাকে কিছু বলবে তার আগেই শুনতে পায় পরমা একা একাই বলে যে তার আর আদিত্যর সম্পর্কটা আজকে অন্যরকম হতে পারত। আদিত্য যদি সেদিন কোনোভাবে তার সাথে যোগাযোগ করে তাকে অপেক্ষা করতে বলতো, তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। এই বাড়িতে আসতো ঠিকই, তবে অভ্রর হাত ধরে নয়, আদিত্যর হাত ধরে এই বাড়িতে আসতে পারতো। তাদের সুন্দর একটা সংসার হতো। সমস্ত কিছুই ওলটপালট হয়ে গেছে। আদিত্যর সাথে কাটানো মুহূর্তগুলো মনে করে কান্নায় ভেঙে পড়ে পরমা। তখনই গায়ত্রী পরমার সামনে এসে দাঁড়ায়। পরমাকে তখন সত্যিটা জিজ্ঞেস করলে পরমা নির্দ্বিধায় সমস্ত সত্যিটাই স্বীকার করে নেয়। পরমার সামনে স্বীকার করে নেয় যে আদিত্যর সাথেই তার একটা সম্পর্ক ছিল। সমস্ত সত্যিটা যখন জানতে পারে তখনই পরমা বুঝতে পারে তার মানে অভ্র বাড়ি ছেড়ে চলে গেছে এই জন্যই। সমস্ত সত্যি জেনেই পরমাকে টানতে টানতে বাড়ি থেকে বের করে দেয় বড়মা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাওয়ার জন্য এভাবেই সমস্ত সত্যিটা জানতে পেরেই বড়মাকে যেন এবার বাড়ি থেকে বের করে দেয় বড়মা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।